আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান 50% কুরআন ও সালাত অনুধাবন কোর্সের তৃতীয় ক্লাসে। আজকের ক্লাসে আমরা ৩-এর ক পাঠ নিয়ে আলোচনা করব। এখানে আমরা সূরা ফাতিহার ৪ এবং ৫ নাম্বার আয়াতের শব্দে শব্দে অর্থ এবং অনুধাবন শিখব ইনশাআল্লাহ। তৃতীয় ক্লাসের ক এবং খ পাঠ শেষে আমরা ৩৩টি নতুন শব্দ শিখব যা পবিত্র কোরআনুল কারিমে ১২,০৮৯ বার এসেছে। তাহলে চলুন আমরা আমাদের মূল পাঠে চলে যাই। আমরা এই অংশটা খেয়াল করি। মালিকি ইয়াউমিদ্দিন। মালিক কথার অর্থ মালিক বা অধিকারী। এটি পবিত্র কোরআনুল কারিমে তিনবার এসেছে। এরপর ইয়াউমি, ইয়াউম কথার অর্থ দিন বা দিবস। ইয়াউমের বহুবচন আইয়াম। এটি পবিত্র কোরআনুল কারিমে ৪০৫ বার এসেছে। আদ-দিন, দিন কথার অর্থ দিবস। দিনের দুটি অর্থ বিচার দিবস অথবা জীবন ব্যবস্থা বা ইসলাম হতে পারে। তাহলে মালিকি ইয়াউমিদ্দিন কথার অর্থ বিচার দিনের মালিক। দিন এই কথাটি পবিত্র কোরআনুল কারিমে ৯২ বার এসেছে। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। কিয়ামতের দিন একমাত্র কর্তৃত্ব থাকবে আল্লাহ তাআলার, কারো কোনো শক্তি থাকবে না। তিনি একাই মানুষের মধ্যে বিচার কার্যক্রম পরিচালনা করবেন। ওই দিন কারো কথা বলার অনুমতি থাকবে না। হ্যাঁ, আল্লাহ যাদের অনুমতি দিবেন শুধুমাত্র তারাই সুপারিশ করতে পারবে। বিচারের দিনটি হবে খুবই ভয়াবহ। মানুষ তার বাবা মা, স্ত্রী, সন্তান এবং ভাই বোন থেকে পলায়ন করবে। সেদিন সবাই শুধুমাত্র নিজেকে নিয়ে চিন্তিত থাকবে। এই আয়াতটি পড়ার সময় আমাদের আল্লাহর রহমতের প্রত্যাশা করা উচিত যে তিনি আমাদের সৎ কাজের জন্য পুরস্কৃত করবেন এবং একই সাথে অন্যায় কাজের জন্য শাস্তি পেতে হবে এমন ভয় অন্তরে জাগানো উচিত। তিনি আমাদেরকে চাওয়া ছাড়াই মুসলমান বানিয়েছেন। এখন আমরা তার নিকট জান্নাত চাচ্ছি। আশা করি তিনি আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। অভ্যাস নাম্বার ৭, আখিরাতকে সামনে রেখে প্রতিদিনের পরিকল্পনা করুন। মৃত্যু, কবর, পুনরুত্থান এবং বিচার দিবসকে সব সময় স্মরণ রাখুন। প্রতিদিনের সলাত যথাসময়ে পড়ুন। তিলাওয়াত ও দৈনন্দিন তাসবিহাত কখনো ভুলবেন না। সুস্থ থাকুন এবং চোখ, কান, জিহবা এবং হাত পা কোনো অঙ্গই যেন গুনাহের কাজে ব্যবহার না হয় সে বিষয়ে সতর্ক থাকুন। আমাদের জীবন, যৌবন, সম্পদ এবং জ্ঞান, বিদ্যা সব কিছুই সঠিক ব্যবহার নিশ্চিত করুন।
5 নাম্বার আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা এর অর্থ একমাত্র আপনারই। এই বাক্যে ইয়াকা এর অর্থ হলো একমাত্র তোমারই, শুধু ইয়া এর অর্থ হয় না। ইয়াকা কথাটি পবিত্র কোরআনুল কারিমে 24 বার এসেছে। ইয়াকা একমাত্র আপনারই, না'বুদু কথার অর্থ আমরা ইবাদত করি, না'বুদু আমরা ইবাদত করি। এই শব্দটি ইবাদাহ শব্দ থেকে নির্গত, এর অর্থ হলো ইবাদত করা। ওয়া ইয়াকা এবং কেবল আপনারই, ওয়া অর্থ এবং, এই বাক্যে ইয়াকা এর অর্থ হলো একমাত্র তোমারই, ওয়া ইয়াকা এবং একমাত্র তোমারই বা আপনারই। নাস্তাঈন কথার অর্থ আমরা সাহায্য চাই। নাস্তাঈন কথাটি পবিত্র কোরআনুল কারিমে একবার এসেছে। ইবাদত করতে কিংবা কোনো কিছু করতে আমাদের আল্লাহর সাহায্যের প্রয়োজন। তাহলে এই আয়াতটির অর্থ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। আল্লাহ আমাদেরকে তার ইবাদত করতে সৃষ্টি করেছেন। তিনি বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়া আয়াত নাম্বার 56। ইবাদতের প্রকৃত অর্থ হল আল্লাহর যাবতীয় আদেশ মানা এবং সকল নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, আল্লাহকে এক জানা, সলাত আদায় করা, সিয়াম পালন করা, যাকাত প্রদান করা, হজ করা, আল্লাহর রাস্তার দিকে ডাকা, সহিহ জ্ঞান অর্জন করা, হালাল উপার্জন করা এবং অপরের খিদমত করা সবই ইবাদতের অন্তর্ভুক্ত। সলাত ইবাদত সমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে ইচ্ছাকৃত সলাত ছেড়ে দেয় সে কুফরি করে এবং ইসলামের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ ভঙ্গ করে। আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করুন, হে আল্লাহ, আমাকে সবচেয়ে উত্তম উপায়ে আপনার ইবাদত পালন করার তৌফিক দান করুন। অভ্যাস ৮, আমাদের প্রত্যেকটি ভালো কাজের শুরুতে ইবাদতের নিয়ত করা উচিত, কারণ প্রকৃত আত্মিক প্রশান্তি ও বাস্তব কৃতকার্যতা কেবল ইবাদতের দ্বারাই হাসিল হয়। আমরা দুটি জিনিসের সমন্বয়ে সৃষ্টি হয়েছি, আত্মা ও শরীর। যদি আত্মার খোরাক ইবাদত না করা হয় তাহলে আমরা কখনোই প্রকৃত সুখী হতে পারব না। অনেক সঙ্গীতশিল্পী ও চলচ্চিত্র তারকাকে দেখবেন জীবনে শান্তির জন্য মাদক সেবন করছে, কোনোভাবেই শান্তি না পেয়ে এক পর্যায়ে আত্মহত্যা করছে। এর প্রকৃত কারণ হচ্ছে তাদের জীবনে ইবাদত অনুপস্থিত। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলার সাহায্য ব্যতীত আমরা তৃষ্ণা নিবারণ করতে পারি না, তাহলে তার সাহায্য ছাড়া আমরা কিভাবে ইবাদত করতে পারবো?
অতএব উক্ত আয়াতটি এই অনুভূতির সাথে তিলাওয়াত করুন, হে আল্লাহ, এই সলাত এবং সলাত পরবর্তী যাবতীয় কাজে আপনার সাহায্য প্রার্থনা করছি। আমি বিপদ আপদ সর্বাবস্থায় আপনার সাহায্যের মুখাপেক্ষী। মানুষের নিকট কোনো কিছু চাইলে মানুষ তাকে ঘৃণা করে, নিচু চোখে দেখে, কিন্তু আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি বারবার চায় আল্লাহ তাকে ভালোবাসেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো প্রকৃত ইবাদত। আবু দাউদ হাদিস নাম্বার 1479। অভ্যাস ৯, সকল বিষয় আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করুন। কিভাবে? যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্য অন্য নবী রাসূলগণ চেয়েছেন। তাদের দোয়াগুলো কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, যখন আপনারা সূরা ফাতিহা তিলাওয়াত করবেন তখন এই হাদিসে কুদসিটি মনে করবেন। এই হাদিসটি সলাতে আপনার মনোযোগ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন, আমি সলাতকে আমার এবং আমার বান্দার মধ্যে দুই ভাগে ভাগ করেছি, অর্ধেক আমার জন্য এবং অর্ধেক তার জন্য, এবং সে যা চায় আমি তাকে তাই দিব। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন হামিদানি আবেদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। যখন সে বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার উচ্চ প্রশংসা করছে। যখন সে বলে মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা গৌরব বর্ণনা করছে। যখন সে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন এটা আমার এবং আমার বান্দার মধ্যে, এবং যা কিছু সে চাইবে আমি তাকে তাই দিই। যখন সে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আল্লাহ বলেন এটি আমার জন্য এবং সে যা কিছু চায় তাই তাকে দেয়া হবে। সহিহ মুসলিম। তাহলে আজকের পাঠে আমরা সূরা ফাতিহার ৪ এবং ৫ নাম্বার আয়াতে শব্দে শব্দে অর্থ এবং অনুধাবন শিখলাম। আমরা শিখলাম মালিক ইয়াউমিদ্দিন অর্থ বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন অর্থ আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং আপনার নিকটই সাহায্য চাই। এবং এই পাঠ শেষে আমরা কিছু অভ্যাস বা শিক্ষা পেলাম, যেমন আখিরাতকে সামনে রেখে আমাদের প্রতিদিনের পরিকল্পনা করতে হবে।
অভ্যাস নাম্বার 8, আমাদের প্রত্যেকটি ভালো কাজের শুরুতে ইবাদতের নিয়ত করতে হবে। এবং 9 নাম্বার অভ্যাস হচ্ছে সকল বিষয়ে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করতে হবে। আশা করি আমাদের আজকের পাঠ আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।